জয় জগন্নাথ বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। এই দেখো আমরা জগন্নাথের মাসি বাড়ি যাচ্ছি। ও জগন্নাথ ভাই বোনকে নিয়ে মাসি বাড়ি যাচ্ছে, আমরা পৌঁছাতে যাচ্ছি। সবাই কত আনন্দ করছি, দেখো কত ভিড় হয়েছে, একবার দেখো। আমাদের জগন্নাথকে নিয়ে যাচ্ছি মাসির বাড়ি, সঙ্গে আমরা যাচ্ছি সবাই খুব আনন্দ করতে করতে। দেখো খুব মজা হচ্ছে। এই দেখো আমাদের জগন্নাথ দেব, খুব ভিড়, খুব ভিড়ের মধ্যেও আমি ভিডিওটা করছি, তাই ঠিকঠাক দেখাতে পাচ্ছি না। এই দেখো জগন্নাথ দেব, সবাই জগন্নাথকে দর্শন করো, সবাই জয় জগন্নাথ বলো। দেখো কত ভিড় হয়েছে, একবার দেখো। চারদিকে লোক লোক ভর্তি হয়ে গেছে। দেখো দাদা ভাইরা রথ টানছে সবাই। এটা আমাদের প্রথম বছর, এই বছর আমাদের প্রথম রথযাত্রা হলো, রথের মেলা আমাদের এখানে একদম প্রথম। দেখো মাসি বাড়ি আমরা পৌঁছে গেছি। ওই দেখো আসছে, চলে এসেছি আমরা মাসি বাড়িতে। আমরা এক সপ্তাহ মাসি বাড়িতে থাকবো। সবাই তোমরাও এসো, আমাদের এখানে মেলা হয়েছে, খুব সুন্দর, অনেক বড় মেলা। দেখো সবাই এখানে এরা কীর্তন করছে। দেখো বাচ্চাটা কত সুন্দর খোল বাজাচ্ছে, দেখো নেচে নেচে কৃষ্ণ নাম করছে আর খোল বাজাচ্ছে। সবাই খুব আনন্দ করেছি, খুব মজা করছি। দেখো বাচ্চাটা কত সুন্দর খোলটা বাজাচ্ছে। দেখো সবাই নাচ করছে, সবাই নাচ করে করে গাইছে, গান গেয়ে আনন্দ করছে সবাই। একবার ভিড় দেখো, কত ভিড় হয়েছে, একবার দেখো খুব ভিড় হয়েছে। দেখো এরা খুব সুন্দর নাচছে।
সব কিছু মিলিয়ে খুব জমজমাট একটা সময় কাটাচ্ছি। জয় জগন্নাথ। দেখো আমরা মাসির বাড়ি চলে এসেছি। এই দেখো পৌঁছে গেছি আমরা। এই দেখো আমাদের বিশ্বনাথ দা ঝাড় দিয়ে জগন্নাথকে নিচ্ছে, জগন্নাথের রাস্তা পরিষ্কার করছে বিশ্বনাথ দা ঝাড় দিয়ে। বাহ, ভালো করে ঝাড় দাও দাদা। বাহ, খুব সুন্দর, সবাইকে কত সুন্দর লাগছে একবার দেখো। দেখো সব গাড়ি থেকে নেমে আমাদের জগন্নাথের ভিডিও করছে, ছবি তুলছে। এতটাই সুন্দর হয়েছে আর এত লোক হয়েছে। এই দেখো আমাদের কল্যাণদা আমার জগন্নাথের দড়ি টানছে। দেখো সবাই কত আনন্দ করে জগন্নাথকে নিয়ে যাচ্ছে মাসির বাড়িতে। একবার লোক দেখো কত লোক হয়েছে, খুব আনন্দ লাগছে। প্রথম বছর আমাদের এখানে রথ হয়েছে, তাও এত লোক হয়েছে, দেখে তো খুব আনন্দ লাগছে, সত্যি ভীষণ খুশি। এবার মনে হচ্ছে আমাদের এখানে রথ হচ্ছে, মানে মনে হচ্ছে এবার রথের মেলা এলো। চলো একটু দেখো মেলাটা, আমাদের মেলাটা সবাই মিলে দেখে নিই একবার। চলো চলো মেলার ভেতরে কি কি আছে সবাই একটু দেখে নিই, আর সবাই মেলা দেখতে চলে আসবে। দেখো কত বড় খাবারের দোকান। দেখো মেয়েদের জন্য বিশেষ করে কানের দুল, সেটা তো সব মেয়েরাই পছন্দ করে, আমিও পছন্দ করি, আমি তো নেবও, তোমরাও সবাই নেবে, চলে এসো মেলায়। খুব সুন্দর খুব বড় একটা মেলা বসেছে আমাদের হাই রোডের মোড়ে, মানে জগন্নাথের মাসি বাড়ি। দেখো বন্ধুরা নাগরদোলনা, কে কে নাগরদোলনা চড়তে ভালোবাসো চলে আসবে চড়তে। আমি কিন্তু একদমই ভালোবাসি না, বা আমি পারি না, প্রচুর ভয় লাগে, তো আমি চড়ি না। তোমরা যারা চড়তে ভালোবাসো চলে আসবে আমাদের এখানে মেলাতে।
দেখো কত কিছু মেলাতে বসেছে, খুব সুন্দর মেলা, মোটামুটি সব কিছুই মেলাতে আছে। দেখো যারা আইসক্রিম খেতে ভালোবাসো, কী কী আইসক্রিম আছে এখানে দেখে নাও, সবাই আইসক্রিম খেয়ে নেবে। দেখো কত খেলনা, সব মেলা আসবে, বাচ্চাদের জন্য খেলনা নিয়ে যাবে। এই দেখো নাগরদোলনা, দেখেছো মেলাতে কত ভিড় হয়েছে। তোমরাও সবাই চলে এসো আমাদের এখানে মেলা দেখতে। দেখো কত বড় নাগরদোলনা, ওরে বাবা, দেখলেই ভয় লাগছে, চড়বো কী করে। তবে আমি পারি না বলে যে তোমরা পারবে না সেটা নয়, তোমরা সবাই আসো, নাগরদোলনায় চড়ো, খুব মজা করো, মেলাতে খাওয়া দাওয়া করো, কত ভালো ভালো খাবার আছে। এই দেখো, দেখে নাও খাবারগুলো, কে কী খাবার পছন্দ করো কমেন্ট করো। আর মেলাতে চলে এসো, আমি সবাইকে খাইয়ে দেবো। দেখেছো কত খাবার। Bye bye.